Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, বর্তমানে অধিকাংশ রোগীর মুখ থেকে একটা কথা শোনা যায়। সে কথা হচ্ছে, যখনই তারা আমাদের চেম্বারে আসে বা রোগীর কী সমস্যা জানার জন্য আমাদের কাছে তার অ্যাড্রেস বা নাম ঠিকানা দেয়, তখন আমরা বিভিন্ন পদ্ধতিতে পরীক্ষা করে থাকি। পরীক্ষা করে যখনই আমরা বলি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত বা জাদুতে আক্রান্ত, আপনি সেহেরে আক্রান্ত, আপনার উপর সেহের করা হয়েছে বা আপনার উপরে জিন লাগানো হয়েছে, কুফরি করে জিন লাগাই দিয়েছে, তখনই পাল্টা প্রশ্ন আসে রোগীর পক্ষ থেকে যে হুজুর কে করছে, কবে করছে আমাকে বলে দেন, কে আমার এই ক্ষতিটা করলো তার নাম ঠিকানা বলে দেন এবং কবে করছে এটা আমাকে বলে দেন। আসলে এই যে একটা অদ্ভুত প্রশ্ন, এই প্রশ্নটা সম্পূর্ণ ভুল। এটা একমাত্র আল্লাহ আলিমুল গায়ব, এটা আল্লাহ তাআলাই ভালো জানে কে করছে এবং কবে করছে। এটা কোনো কবিরাজ বলতে পারবে না, বা বা কোনো মোদাব্বির সাহেব এটা বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে কে করছে এবং কবে করছে। এই জন্য আজকে থেকে এই প্রশ্নটা আপনারা কোনো কবিরাজ বা কোনো মোদাব্বির ভাইকে এই কথাটা, এই প্রশ্নটা করবেন না। আর বিশেষ করে অনেক অনেক কবিরাজরা আবেগে আবেগে বশীভূত হয়ে কি বলে যে হ্যাঁ অমুক করছে, আপনার রিলেটিভ, আপনার আত্মীয় করছে এবং অমুক দিন করছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। সুতরাং আজকে যে সমস্ত ভাইরা বা যে সমস্ত পেশেন্টরা আমাদের কাছে বলে যে হুজুর আমাকে বলে দেন যে কে করছে এবং কবে করছে, এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা যদি কোনো কবিরাজে বলে তাহলে মিথ্যা কথা বলা হবে, এটা সম্পূর্ণ মিথ্যা হবে। এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে কে করছে এবং কবে করছে। তবে আমরা একটা আমল আপনাকে বলে দিতে পারবো, তাহলে আপনি আমলটা করলে আল্লাহ তাআলা ইচ্ছায় একশোর মধ্যে একশো আপনি স্বপ্নযোগে দেখতে পারবেন কি আপনার ক্ষতিটা করবে। সে আমলটা কি আমি সব সংক্ষিপ্ত আকারে আজকে আপনাদেরকে আমলের কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। সে আমলটা হচ্ছে আপনি ইখলাসের সাথে চল্লিশ দিন আপনাকে রেগুলারলি পুরুষ হলে জামাতে নামাজ পড়তে হবে, আর মহিলারা হলে আপনার চল্লিশ দিন নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। যেমন কবিরা গুনাহ করা যাবে না, বেপর্দা চলা যাবে না, গান বাজনা শোনা যাবে না, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার নাফরমানি করা যাবে না। অর্থাৎ এক কথায় সমস্ত রকমের হারাম কাজ থেকে বাঁচতে হবে এবং সমস্ত রকমের আল্লাহ পাকের হুকুমগুলো ওগুলো আদায় করতে হবে। এরপরে আপনি চল্লিশ দিন পরে আপনি আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি, কারণ এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত এবং দামি আয়াত। এই আয়াতটা আপনি প্রতিদিন এশার নামাজের পরে প্রতিদিন এশার নামাজের পরে আপনি কি করবেন, প্রতিদিন ঈশান নামাজের পরে আপনি এই আয়াতটা আপনি একচল্লিশ বার পড়বেন। এই আয়াতটা উজুর সাথে ঈশান নামাজ পড়ে আপনি খাওয়া দাওয়া শেষ করে উজু করে পবিত্র বিছানায় পবিত্র বিছানায় আপনি শুয়ে বালিশে মাথা রেখে তিনবার দুরূদ শরীফ পড়বেন আগে, এরপরে আয়াতুল কুরসি পড়বেন একচল্লিশ বার। একচল্লিশ বার পরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পরে ডান ডান কাত হয়ে শুয়ে থাকবেন। ঘুমের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে দেখাই দিবে যে কে আপনাকে জাদু করছে, কে আপনাকে জাদু করছে, কার মাধ্যমে আপনি জাদুগ্রস্ত হয়েছেন, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিবে। তো আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, আপনি স্বপ্নের মাধ্যমে আপনি আপনার রিলেটিভ কাউকে দেখতে পারেন, অচেনা কাউকে দেখতে দেখতে পারেন, চেনা কোনো মানুষকে আপনি দেখতে পারেন। তবে যদি শুধু মানুষ দেখেন এটা দলিল না, দলিল হচ্ছে মানুষের সাথে কোনো প্রাণী দেখতে হবে। যেমন আপনি দেখতেছেন যে একটা মানুষ দাঁড়িয়ে আছে, সেই মানুষটা আপনার ভাই, সেই মানুষের মানুষটার সাথে একটা পশু পাখি দাঁড়িয়ে, অর্থাৎ পশু, অর্থাৎ সে পশুটা গরু হতে পারে, কুকুর হতে পারে, শিয়াল হতে পারে, ছাগল হতে পারে, যে কোনো একটা পশুর সাথে দেখবেন সেই মানুষটা দাঁড়িয়ে আছে। সেই মানুষটা একটা হতে পারে এবং একাধিক হতে পারে, একটা হতে পারে এবং একাধিক মানুষ হতে পারে। তাহলে বুঝতে হবে ওই একজনই আমাকে জাদু, ওই একজন মানুষই আমাকে জাদু করছে অথবা একাধিক মানুষই আমাকে জাদু করছে। তাহলে শর্ত হচ্ছে যে আপনি স্বপ্নের মাধ্যমে দেখবেন ওই সমস্ত ব্যক্তিদেরকে এবং বা ওই সমস্ত ব্যক্তিকে দেখতে হবে সাথে কোনো প্রাণী আছে কিনা, কোনো পশু আছে কিনা। তাহলে বুঝতে হবে নিশ্চিত ওই ব্যক্তি এবং ওই ব্যক্তিরাই আমাকে জাদুগ্রস্ত করছে বা আমার ক্ষতি করছে। সম্মানিত বন্ধুগণ, এই আপনি এই আমলটা যদি আপনি করেন সাত দিন, চোদ্দ দিন, চল্লিশ দিন, সাত দিন, চোদ্দ দিন, চল্লিশ দিন। অনেকে প্রথম রাত্রি দেখে, অনেকে তিন রাত্রি অর্থাৎ তিন দিন করলে দেখে, অনেক সময় দেখা যায় কেউ সাত দিনে দেখে, কেউ আর দেখে একুশ দিনে দেখে, কেউ চল্লিশ দিনে দেখে, আবার কেউ দেখতেই পারে না। সুতরাং আপনারা যাদের ভিতরে একটা দুঃখ, যাদের ভিতরে একটা যন্ত্রণা যে আমার এই ক্ষতিটা কে করলো, আমি তাকে দেখতে চাই, এটা কোনো কবিরাজ বলতে পারবে না। এটা আপনি নিজে নিজে আমল করতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা হয় একদিনে, না হয় তিন দিনে, না হয় সাত দিনে, না হয় একুশ দিনে, না হয় চল্লিশ দিনে আপনাকে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেবে। সম্মানিত বন্ধুগণ, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।